আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগে। আজকে আপনাদেরকে আমার সাথে ঘুরতে নিয়ে যাব। কোথায় নিয়ে যাব বলেন তো? আজকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব একটি আম বাগান দেখতে। এখন আমের সিজন চলছে, কাঁচা পাকা আম, কোথাও কোথাও পাকা আমও বাজার উঠে দেখা যায়, আবার কাঁচা আমটাই বেশি। কাঁচা আম মাখাটাও কিন্তু ভীষণ প্রিয় আমাদের সবার। কাঁচা মিঠা একটা আম আছে, যেটা তো আমার সব থেকে বেশি পছন্দের। আর যেটা খুব টক আম, যেটা আমাদের দেশীয় আম, যেটা গ্রামে এলাকায় বেশি দেখা যায়, যেটা চিনি দিয়ে মাখিয়ে খেতেই বেশি মজা। আমি অবশ্য বেশি টক পছন্দ করি না। আপনাদের কার কার টক ভালো লাগে? যাদের যাদের টক আম বেশি পছন্দ তারাও কমেন্ট করে আমাকে জানাবেন। আর যাদের কাঁচা মিঠা আম বেশি পছন্দ তারাও আমাকে কমেন্ট করবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে আরও বেশি উৎসাহিত করবেন। তাহলে আপনাদের সাথে আরও আমি বেশি বেশি শেয়ার করতে পারবো, বিভিন্ন টাইপের আম বাগান দেখাবো। আজকের মতো আল্লাহ হাফেজ।